আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকের পাঠে আমরা শিখব আরেকটি নতুন ব্যঞ্জন বর্ণ। এর আগের পাঠে আমরা শিখেছিলাম ব্যঞ্জন বর্ণ ধ। ধ দিয়ে কি হয়? ধান। আর কি হয়? ধনুক। আচ্ছা, এখন তাহলে বলো তো এটা কিসের ছবি? এটা হচ্ছে একটা নদী। এবার বলো তো এটা কিসের ছবি? এটা হচ্ছে নদ। তাহলে প্রথম ছবিটি হচ্ছে নদী আর দ্বিতীয়টি কি? নদ। নদী, নদ। এখন দেখি বলতো এই দুটো নামের মধ্যে কি মিল রয়েছে? হ্যাঁ, এই দুটো নামেরই প্রথম বর্ণটি এক, আর সেটি হচ্ছে ন। এর নাম হচ্ছে দন্ত ন। আমি আবার বলছি, এই বর্ণটির নাম হচ্ছে দন্ত ন। এটি হচ্ছে আরেকটি ব্যঞ্জন বর্ণ। ভালো করে দেখে নাও দন্ত নটি দেখতে কেমন। দন্ত ন একটি পূর্ণমাত্রার বর্ণ। তাহলে দন্ত ন দিয়ে কি হয়? নদী। আর কি হয়? নদ। আচ্ছা, দন্ত ন দিয়ে আর কি কি শব্দ হতে পারে? হ্যাঁ, দন্ত ন দিয়ে নারিকেল হয়, নক্ষত্র হয়, নকশা হয়, নানা হয়, নানি হয়, নোঙর হয়। আচ্ছা, এমন আরো অনেক শব্দ রয়েছে যেগুলো দন্ত ন দিয়ে হতে পারে। ঠিক আছে, এখন আরেকবার দেখে নাও দন্ত নটি দেখতে কেমন। এখন আমরা দন্ত ন বর্ণটি লেখা শিখব।
আমি এখানে ঠিক দন্তন্বয়ের মতো করে বিন্দু বিন্দু দিয়ে রেখেছি। প্রথমে আমরা বিন্দুগুলো যোগ করে দন্তন্য বর্ণ লেখা শিখব। ঠিক আছে? দেখো আমি কিভাবে বিন্দুগুলো যোগ করে দিচ্ছি। প্রথমে আমরা এখান থেকে বিন্দুগুলো যোগ করব, তারপর যোগ করতে করতে নিচের দিকে চলে যাব, তারপর এখান থেকে আবার বিন্দুগুলো যোগ করতে করতে উপরের দিকে চলে যাব, এভাবে ঘুরিয়ে এখানে, তারপর উপরের মাত্রা বিন্দুগুলো যোগ করে দেব। হয়ে গেল আমাদের দন্তন্য। আমরা এই দন্তন্বয়ের উপর কয়েকবার হাত ঘোরাবো, তারপর নিজে নিজে বর্ণটি লেখার চেষ্টা করব। ঠিক আছে? আজ তাহলে এ পর্যন্তই।